আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, খলসা মাছ দিয়ে আলু দিয়ে জলপাই দিয়ে। মানে খলসা মাছ, আলু, জলপাই, লবণ, রসুন রসুন পেঁয়াজ বাটা, এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে গুঁড়া মশলা। আর এখন আমি চুলাইতে চলে যাব। এখন একটু মাছটি মাখিয়ে নিই। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। সাইডেরগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলি। মাছগুলি ভাজি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মশলা একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আল্লাহ, একটু পানি দিলাম, কাঁচা মরিচটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে, লোভনীয় কালার, কত সুন্দর কালার এসেছে দেখুন।
আলুগুলো কষানো হয়ে গেছে, এখন জলপাইগুলো দিয়ে দিই। হুম, কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিই। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর বলক এসেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিই।
তরকারিটা হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, জলপাই দিয়েছি তো একটু টক টক লাগবে, একটু ঝোল ঝোল ভালো লাগবে। আমার রান্না হয়ে গেছে খলসা মাছ দিয়ে আলু দিয়ে জলপাই দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন দয়া করে। আল্লাহ হাফেজ।